Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্যনির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলি দ্রুত নোটিফিকেশন।
DAS Coaching সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব বিএড ফার্স্ট সেমিস্টারে কোর্স 1.1. ফার্স্ট হাফ বৃদ্ধি ও বিকাশের সাধারণ বৈশিষ্ট্য। বৃদ্ধি ও বিকাশের সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করার আগে প্রথমে জেনে নেব বৃদ্ধি এবং বিকাশ কি। বৃদ্ধি বলতে মনোবিজ্ঞানীরা বলেছেন শিশুর পরিমাণগত পরিবর্তনই হলো বৃদ্ধি। অর্থাৎ শিশুর মধ্যে যে দৈহিক আকার আকৃতির যে পরিবর্তন ঘটে সেটি হলো বৃদ্ধি। এবং বিকাশ কি? বিকাশ বলতে মনোবিজ্ঞানীগণ বলেছেন যে শিশুর শারীরিক এবং মানসিক ক্ষমতার যে পরিবর্তন বা বিকাশ সেটি হচ্ছে বিকাশ বা ডেভেলপমেন্ট। অর্থাৎ বৃদ্ধি হচ্ছে শিশুর পরিমাণগত পরিবর্তন এবং বিকাশ হচ্ছে শিশুর গুণগত পরিবর্তন। বৃদ্ধি একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত হয় এবং বিকাশ শিশুর জন্ম থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত হয়ে থাকে। প্রথমে আলোচনা করব বৃদ্ধি। বৃদ্ধি বা গ্রোথ। বৃদ্ধি বা গ্রোথ। বৃদ্ধি বা গ্রোথ প্রথম বৈশিষ্ট্য আছে এখন বৃদ্ধি বা গ্রোথ। বৃদ্ধি হলো বংশগতি এবং পরিবেশের মিথস্ক্রিয়ার ফল। অর্থাৎ বৃদ্ধি শিশুর বংশগতি এবং পরিবেশের দুটো পারস্পরিক সহাবস্থানের মধ্য দিয়ে শিশুর বৃদ্ধিটা সংঘটিত হয়ে থাকে। অর্থাৎ দেখা যায় যে এমন কোনো একটা পরিবেশ, যে পরিবেশে একটি সুন্দর পরিবেশ যদি থাকে যেখানে বংশগতি বা তাদের পূর্বপুরুষরা বহুদিন থেকে সেখানে বাস করছে এবং সেই অঞ্চলের পরিবেশ আবহাওয়াটাও বেশ উন্নত, তাহলে শিশুর দৈহিক যে বৃদ্ধি সেই বৃদ্ধিটা খুব দ্রুত হারে ঘটবে। কারণ বংশগতির সঙ্গে এখানে পরিবেশের একটি সম্পর্ক রয়েছে, যার ফলে বৃদ্ধিটা এখানে দ্রুত হারে ঘটে।
দ্বিতীয়ত বিষয় সেটি হচ্ছে শিশুর বৃদ্ধির হারের পার্থক্য লক্ষ্য করা যায়। শিশুর বৃদ্ধির হারের পার্থক্য লক্ষ্য করা যায়, অর্থাৎ সব বয়সে শিশুর যে বৃদ্ধি একই হারে ঘটবে তা কিন্তু নয়। নির্দিষ্ট কিছু বয়স পর্যন্ত শিশুর বৃদ্ধি বিভিন্নভাবে হয়ে থাকে। কারো কারো কোনো কোনো শিশুর বৃদ্ধির হার যথেষ্ট দ্রুত, কিছু কিছু ক্ষেত্রে শিশুর বৃদ্ধির হার স্লথ। নেক্সট পয়েন্ট, বিভিন্ন বয়সে বৃদ্ধির হার বিভিন্ন, বিভিন্ন বয়সে বৃদ্ধির হার বিভিন্ন। যেমন কোনো কোনো শিশুর জন্ম থেকে 2 বা 2.5 বছর পর্যন্ত তার বৃদ্ধির হার খুব দ্রুত থাকে। 2 বছর থেকে 11 বা 12 বছর পর্যন্ত বৃদ্ধির হার সামান্য হ্রাস পায় এবং পরবর্তী ক্ষেত্রে 11-12 বছরের পর থেকে 16-17 বছর পর্যন্ত, অর্থাৎ বয়ঃসন্ধিকালের আগে পর্যন্ত বৃদ্ধির হার আবার দ্রুত হারে বাড়ে এবং বয়ঃসন্ধিকালের পর থেকে তার প্রাপ্তবয়স্ক পর্যন্ত বৃদ্ধির হার হ্রাস পায়। এইভাবে শিশুর বৃদ্ধিটা সূচিত হয়। নেক্সট যে পয়েন্ট বৈশিষ্ট্য, অনুশীলনের মাধ্যমে বৃদ্ধির কে পরিবর্তন করা যায়। দেখা যাচ্ছে যে যদি কোনো শিশু নির্দিষ্ট সময়ে বা বহুদিন যাবৎ অনুশীলনের মাধ্যমে তার দৈহিক অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন করাতে পারে, যেমন ব্যায়াম, যোগাসন, এই ধরনের খেলাধুলা, এইগুলোর মধ্য দিয়ে শিশুর বৃদ্ধি কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে থাকে। তাহলে যথেষ্ট অনুশীলন এবং সেটি সুস্বাস্থ্য মেনে যদি অনুশীলন করা যায় তাহলে শিশুর বৃদ্ধি সেখানে পরিবর্তন হতে পারে। নেক্সট পয়েন্ট, এক এক শিশুর ক্ষেত্রে এক এক ধরনের বৃদ্ধি হার, অর্থাৎ কিছু কিছু শিশুর ক্ষেত্রে বৃদ্ধির হার এক এক রকম এবং আবার কিছু কিছু ক্ষেত্রে বৃদ্ধির হার অন্যরকম। যেমন যদি আমরা দেখা যায় সমতল এবং পাহাড়ের, আমি শিশুদেরকে নিয়ে যদি আলোচনা করি, সমতলের শিশুরা বেশ কিছুটা লম্বা আকৃতি হয়, পাহাড় অঞ্চলের শিশুরা কিন্তু একটু বেটে আকৃতি হয় বা শর্ট আকৃতির হয়। এটি কেন হয়? ওই তো বললাম, প্রথমে পয়েন্ট আলোচনা করলাম বংশগতি এবং পরিবেশের মিথস্ক্রিয়ার ফলের জন্য এটি হয়ে থাকে। এক এক সময় শিশুর বৃদ্ধিটা এক এক রকম পরিলক্ষিত হয়ে পড়ে। এবার আমি আলোচনা করব বিকাশের সাধারণ বৈশিষ্ট্য। বিকাশ, বা ডেভেলপমেন্ট। এখন আলোচনা করব বিকাশের বৈশিষ্ট্য। বিকাশের প্রথম বৈশিষ্ট্য, বিকাশ একটি অবিচ্ছিন্ন প্রক্রিয়া। বিকাশ একটি অবিচ্ছিন্ন প্রক্রিয়া, অর্থাৎ বিকাশ জন্ম মুহূর্ত থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে চলে থাকে। তাই বিকাশ একটি অবিচ্ছিন্ন প্রক্রিয়া। দ্বিতীয় পয়েন্ট, বিকাশ সামঞ্জস্যপূর্ণ প্রক্রিয়া। বিকাশ একটি সামঞ্জস্যপূর্ণ প্রক্রিয়া, অর্থাৎ বিকাশ প্রথম মানব শিশুর ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ ঘটে থাকে। যেমন দেখা যায় যে মানব শিশু প্রথম পর্যায়ে সে উপুড় হবে, তারপর সে বসতে শিখবে, তারপর সে হামাগুড়ি দেবে, তারপর সে হাঁটবে। এই যে একটা ধারাবাহিকতা বা এই যে একটা সামঞ্জস্যতা, এই সামঞ্জস্যতা বিকাশের মধ্যে লক্ষ্য করা যায়। তৃতীয় পয়েন্ট, পৃথকীকরণ বা অভিমুখী প্রক্রিয়া। পৃথকীকরণ বা অভিমুখী প্রক্রিয়া। প্রথমে সেই মানব দেখা যায় যে বিকাশ সাধারণ থেকে বিশেষের দিকে হয়ে থাকে। অর্থাৎ যখন বিকাশ মানব শিশুর ক্ষেত্রে যখন কোনো মানব শিশু কোনো একটি বস্তুকে নিতে চায়, তখন সে সমগ্র দেহকে সে বস্তুর দিকে অগ্রসর হয়ে পড়ে বা সে অগ্রসর হয়ে সে বস্তুকে নিতে চায়। কিন্তু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার বিকাশটা পরিপূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় যে তার দৈহিক অঙ্গ প্রত্যঙ্গে নির্দিষ্ট কিছু কাজেই সে ব্যবহার করছে। যেমন প্রথম পর্যায়ে শিশু কি করে, সে তার কোনো কিছু নিতে হলে সে তার সমগ্র দেহকে সে বাড়িয়ে দিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যখন সে তার দৈহিক বিকাশটা পরিপূর্ণ হয়, তখন যেটা তার প্রয়োজন সেটার জন্য সে হাত বাড়ায় বা কারোর কাছে যাওয়া হলে সে হাত বাড়িয়ে তার কাছে যায়। পরবর্তী বিকাশের বৈশিষ্ট্য হচ্ছে বিকাশ একটি শৃঙ্খলিত প্রক্রিয়া। বিকাশ একটি শৃঙ্খলিত প্রক্রিয়া, অর্থাৎ বিকাশের মধ্যে একটি শৃঙ্খলা বজায় থাকে। অর্থাৎ কি, যেমন মানসিক বিকাশ, দৈহিক বিকাশকে সহায়তা করে, তেমনি দৈহিক বিকাশ মানসিক বিকাশকে সহায়তা করে, মানসিক বিকাশ সামাজিক বিকাশকে সহায়তা করে, তেমনি সামাজিক বিকাশ নৈতিক বিকাশকে সহায়তা করে। অর্থাৎ বিকাশের বিভিন্ন ভাগগুলো পরস্পরের মধ্যে সহযোগিতা করে থাকে। এর ফলে কি হয়? এর ফলে তার শৃঙ্খলিত একটা প্রক্রিয়া চলতে থাকে। পরবর্তী পয়েন্ট, বিকাশ একটি জটিল প্রক্রিয়া। বিকাশ একটি জটিল প্রক্রিয়া। কেন বলছি জটিল? কারণ বিকাশের মধ্যে মানসিক কখনো দেখা যায় যে কোনো শিশুর মানসিক বিকাশের তুলনায় তার দৈহিক বিকাশ বৃদ্ধি বেশি হয়, আবার দৈহিক বিকাশের তুলনায় মানসিক বিকাশ বেশি হয়। অর্থাৎ যে বিভিন্ন পারিপার্শ্বিক কারণে বা বিভিন্ন পারিপার্শ্বিক মিথস্ক্রিয়ার ফলে শিশুদের মধ্যে গ্রহণ ক্ষমতা বা মানসিক ক্ষমতার তারতম্য ঘটে, সঙ্গে সঙ্গে বৃদ্ধি এবং বিকাশেরও তারতম্য ঘটে। দেখা যায় যে তার বৃদ্ধি তেমন পর্যায়ে হয়নি, কিন্তু দৈহিক বৃদ্ধি না হলেও তার মানসিক বিকাশটা যথেষ্টভাবে হয়েছে। আবার দেখা যায় তার দৈহিক বৃদ্ধি ঠিকঠাক আছে, কিন্তু মানসিক বিকাশটা তেমন পরিপূর্ণতা পায়নি। তাই বৃদ্ধি একটি জটিল প্রক্রিয়া এবং বিকাশ একটি নির্দিষ্ট নিয়ম মেনে চলে। বিকাশ কি করে? বিকাশ হয় একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে। তাহলে আজকে আমরা বৃদ্ধি এবং বিকাশের সাধারণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আজকে আমরা জানলাম। আপনারা কমেন্ট সেকশানে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব এই পরবর্তী ডিসকাশনে সেই বিষয়গুলোকে আমরা উপস্থাপন করার। তাহলে আজকে এই পর্যন্ত। আজকে একটি ছোট টপিক নিয়ে আলোচনা করলাম, বৃদ্ধি এবং বিকাশের সাধারণ বৈশিষ্ট্য। এর পরবর্তীকালে আমরা অন্য একটি টপিক নিয়ে আমরা খুব শীঘ্রই আলোচনা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের DAS Coaching চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।